আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে আপনাদের মোস্ট ডিমান্ডিং কিছু ক্রপ টপসের কালেকশন। এগুলো হচ্ছে ক্রপটপস ব্লাউজের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে নেট হাতা, ঠিক আছে? দুইটা ডিজাইন দেখাবো আজকে, একশো পঞ্চাশ টাকা করে থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা এরকম ইয়া করা আছে, টার্কিশ করা আছে।
টার্কিশ করা আছে, তাই না? টার্কিশ।
হ্যাঁ,
আর এটা কাপড়টা এত সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কটন। এই যে দেখেন।
চল্লিশ বিয়াল্লিশ বডি অনায়াসে পড়তে পারবে।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ অনায়াসে পড়তে পারবেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকার ফোম কাটিং আছে কিন্তু।
প্রাইস থাকবে একশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, ফোম কাটিং একশো পঞ্চাশ।
জি জি আপু জি।
কালারগুলো দেখাই দিই ভাইয়া, অনেক কালার, তাই না?
হুম হুম
একশো পঞ্চাশ। নিতে হবে কত পিস?
তিন পিস, যে কোনো তিন পিস নিলে এই রেটে পাবে।
তিন পিস। আচ্ছা, যে কোনো তিন পিস নিলে এই রেটে পাবেন। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট সব সময় থাকে তাকওয়া ফ্যাশনে।
হ্যাঁ, ব্যবসার জন্য থাকে। হ্যাঁ
এটাও থাকবে একশো পঞ্চাশ করে, সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ সেম,
এটা তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত অনায়াসে পরা যাবে, ঠিক আছে?
অনায়াসে পড়তে পারবে। হ্যাঁ
একশো পঞ্চাশ টাকা।
জি
এটাও একশো পঞ্চাশ। এটা দেখেন একশো পঞ্চাশ টাকা মাত্র, প্রত্যেকটা কালার মাশাল্লাহ।
এগুলো ওয়াশ কালার গ্যারান্টি আপু। হ্যাঁ হ্যাঁ, লাস্ট ওয়ান কালার, এগুলো ওয়াশ কালার গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো।
ওকে, এটা লাস্ট অন একশো পঞ্চাশ। আচ্ছা, এরপর দেখাই নেট হাতারটা। এটাও পপুলার একটা ডিজাইন, যারা একটু ওয়েস্টার্ন ক্যারি করতে চান এটা দেখতে পারেন। এটা সম্পূর্ণ সফট একটা নেট ইউজ করা হয়েছে, এটাও স্টিচ, তাই না?
এটা স্টিচ, স্টিচ, হ্যাঁ হ্যাঁ ফুল স্টিচ।
আর এটা ফোম কাট, এটাও থাকবে একশো পঞ্চাশে।
হ্যাঁ, এটা ফুল কাট, একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ অনায়াসে পড়তে পারবেন, একশো পঞ্চাশ টাকা।
এটাও চল্লিশ বিয়াল্লিশ অনায়াসে পড়তে পারবে।
এটা একটা কালার থাকবে,
একটা কালার
এটা একটা কালার, একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটাও তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন।
অনায়াসে পড়তে পারবে, অনায়াসে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো তাকওয়া ফ্যাশনের একদম নিজস্ব প্রোডাক্ট। আসলে ভাইয়া নিজে তৈরি করে নিজে বিক্রি করে, এই জন্য এত কমে দিচ্ছে।
হ্যাঁ, যারা ব্যবসার জন্য নিবে আমাদের সাথে কথা বললে
এগুলো নিউ মার্কেট এরিয়াতে আড়াইশো করে খুচরা সেল করে থাকে, বাট আপনাদের দেড়শো টাকায় দিচ্ছে।
হুম এটা ডিজাইন শেষ হয়,
তার উপরে যারা বিজনেস পারপাস নেবেন তাদের জন্য আরও কম থাকবে।
অনেক কম থাকবে।
এটা একটা কালার, একশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ টাকা অনলি। দেন এটা হচ্ছে লাস্ট অন একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এগুলো যেন ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।